আপনি কি জানেন বাংলাদেশে প্রতিদিন প্রায় 6 কোটি ডিম মানুষ খেয়ে ফেলে? আর যদি ভারতের কথা বলেন তাহলে শুনে হয়তো আপনার মাথায় ঘুরে যাবে। ওখানে প্রতিদিন গড়ে 39 কোটি ডিম খাওয়া হয়। ভাবুন তো, এত ডিম আসে কোথায় থেকে? দেখতে ছোট্ট একটা জিনিস, কিন্তু এই ডিমের ব্যবসা করে আজ অনেক মানুষ কোটিপতি হয়ে গিয়েছে। তাহলে কেন লাখ লাখ টাকা খরচ করে সৌদি, কাতার এবং দুবাই যেতে হবে? সেই টাকাতেই শুরু করুন নিজের একটি ছোট্ট কিন্তু লাভজনক ব্যবসা, ডিমের ব্যবসা। শীতকাল চলে এসেছে, সকালে রাতে চায়ের দোকানে সিদ্ধ ডিম যেন আমাদের প্রতিদিনের খাবার। কিন্তু জানেন কি কোন ডিম খাওয়া নিরাপদ আর কোন ডিম শরীরের জন্য ক্ষতিকর? আজকের ভিডিওতে আমরা জানব ডিমের A to Z farm আর ফ্যাক্টরির ভেতরের সব গোপন তথ্য। এবং এখানেই শেষ নয়, এই মেশিনে একটা ডিম থেকে বাচ্চা তুলতে ঠিক কতদিন সময় লাগে আজ সেই গোপন তথ্য জানব। আর যারা ব্যবসা শুরু করতে চান, এই ভিডিওটা তাদের জন্য হতে চলেছে একটা গেম চেঞ্জার। আমি গ্যারেন্টি দিচ্ছি, এর থেকে ভালো তথ্য আপনি ইউটিউবে আর কোথাও পাবেন না। কারণ আজকের ভিডিওতে আপনি দেখবেন হাঁস, মুরগি, দেশি বিদেশি, এমনকি কোয়েল পাখির ডিম থেকেও কিভাবে এই মেশিন বাচ্চা তোলে, সব কিছু গুছিয়ে একদম একটা ভিডিওতে। তাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন, কারণ এটা শুধু তথ্য নয়, এটা হতে পারে আপনার ভবিষ্যতের আয়ের সুযোগ। সঠিক তথ্য জানতে হলে যেতে হবে অভিজ্ঞ ফার্মারের কাছে। আর আজ আমি এসেছি আবু তালেব ভাইয়ের কাছে, যিনি গত 15 থেকে 20 বছর ধরে এই ব্যবসা করে আসছেন। আমি আগেই বলেছি, ডিম আর মুরগির মাংসের বাজারে বিশাল চাহিদা। বাংলাদেশে প্রতিদিন কোটি টাকার ব্যবসার লেনদেন হয়। শুধুমাত্র ভারতে যদি একদিনে 40 কোটি ডিম খাওয়া হয়, আর আমরা যদি প্রতিটি ডিমের দাম ধরি মাত্র 5 টাকা, তাহলে প্রতিদিন সেখানে প্রায় 200 কোটি টাকার লেনদেন হয় একদিনে। এবার আসি মেন বিষয়ে। ভালো কোয়ালিটির ডিম পেতে হলে দরকার ভালো কোয়ালিটির মুরগি। মুরগির বাচ্চা যখন সুস্থ এবং শক্তিশালী হবে তখনই সে ভালো মানের ডিম দেবে। একটা দুর্বল বাচ্চাকে আপনি যতই দামি ফিড এবং খাবার খাওয়ান না কেন এবং যে কোনো মেডিসিন খাওয়ান না কেন, সে কখনোই ভালো মানের ডিম দিতে পারবে না। তাই আপনি যদি নতুন ফার্ম শুরু করার চিন্তা করেন, সবার আগে ভালো কোয়ালিটির বাচ্চা তৈরি বা কেনা খুবই জরুরি। আবু তালেব ভাই যখন প্রথম শুরু করেন তখন তিনি বাজার থেকে বাচ্চা কিনে ফার্মিং করতেন, কিন্তু তখন তার নিজস্ব হ্যাচিং মেশিন ছিল না। ফলস্বরূপ ডিমে ছাট হতো, অনেক ডিম নষ্ট হয়ে যেত। লস খেতে খেতে তিনি অভিজ্ঞ হয়ে যান। তারপর নিজেই কিনে আনেন একটি ইনকিউবেটর মেশিন। কিন্তু শুরুতে সেখানে বিশাল সমস্যা হয়, কারণ মেশিনে একসঙ্গে 1400 ডিম রাখা গেলেও সেখান থেকে মাত্র 700-800 বাচ্চাই বের হতো, আর বাকি ডিমগুলো নষ্ট হয়ে যেত।
বাজারে অনেক কোম্পানির ইনকিউবেটর মেশিন পাওয়া যায়, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রেই সেগুলোতে কিছু না কিছু ত্রুটি থাকে, যার কারণে অনেক ডিম নষ্ট হয়ে যায়। আর তখনই আবু তালেব ভাই সিদ্ধান্ত নেন নিজের হাতে মেশিন তৈরি করবেন। সবচেয়ে ভালো মানের পার্টস ব্যবহার করে তৈরি করেন নিজের মেশিন, যেখানে একটিও ডিম নষ্ট হয় না আর বাচ্চার কোয়ালিটি হয় চমৎকার। এই মেশিনে সবসময় 37.7 সেলসিয়াস তাপমাত্রা বজায় রাখা হয়, যেটা বাচ্চা তোলার জন্য আদর্শ। আবু তালেব ভাইয়ের লাভের অঙ্ক বেড়ে যায়, আর আজ তিনি নিজেই এই মেশিন মার্কেটে বিক্রি করছে, যেখান থেকে বহু ফার্মার আজ লাখপতি থেকে কোটিপতি হয়ে গিয়েছে। তাই বলছি, বিদেশে লাখ লাখ টাকা খরচ করার বদলে এই মেশিন কিনে নিজেই শুরু করুন ব্যবসা। আপনার যদি একটা ছোট্ট ঘরও থাকে, সেখান থেকেই এই ব্যবসা শুরু করা সম্ভব। এই মেশিনে 18 থেকে 21 দিনের মধ্যে ডিম থেকে বাচ্চা তোলা হয় এবং একসঙ্গে 1400 ডিম পর্যন্ত হ্যাচিং করা সম্ভব। আপনি নতুন উদ্যোক্তা হন বা পুরনো ব্যবসায়িক, যদি লাভ না হয় তাহলে একবার যোগাযোগ করুন আবু তালেব ভাইয়ের সঙ্গে। তার ফোন নাম্বার আমি ডিসপ্লেতে দিয়ে দিব। আমি গ্যারেন্টি দিচ্ছি তার মেশিন আপনার ব্যবসার মান পুরো বদলে দেবে। এই মেশিনে হাঁস, মুরগি, পোলট্রি, এমনকি কয়েল পাখির ডিমও হ্যাচ করা যায়। মানে এক কথায় আপনি যে কোনো ডিম হ্যাচিং করতে পারবেন। আপনাকে আলাদাভাবে টেম্পারেচার সেট করতে হবে না, কারণ এই মেশিন নিজে থেকে অটোমেটিক টেম্পারেচার সেট করে নেয়। এবার আসি আর একটা গুরুত্বপূর্ণ বিষয়ে। শীত এসেছে আর আমরা এই সময় প্রচুর ডিম খাই, কিন্তু কোন ডিম খাওয়া উচিত আর কোনটা শরীরের জন্য ক্ষতিকর? শীতকালের সকালের ঠান্ডায় 2 থেকে 3টা গরম সেদ্ধ ডিম ভাবলেই মুখে জল চলে আসে, তাই না? কিন্তু আজকাল বাজারে যে ডিম পাওয়া যায় তার বেশিরভাগই পোলট্রির বড় বড় কোম্পানির ফার্ম থেকে আসে। এই পোলট্রির ডিমে থাকে নানান ধরনের ঔষধের প্রভাব, যা শরীরের উপকারের চেয়ে ক্ষতির ভাগই বেশি করে থাকে। বাংলাদেশ ও ভারতে মূলত দু ধরনের ডিম পাওয়া যায়, দেশি মুরগি, সোনালী মুরগির ডিম এবং পোলট্রি ফার্মের ডিম। দেশি মুরগি প্রাকৃতিক খাবার খায়, মুক্তভাবে ঘোরে, আবার অনেকে ছোট ছোট ফার্ম তৈরি করে পালন করে, তাই তার ডিমে থাকে বেশি ভিটামিন, ওমেগা-3 ও প্রোটিন। অন্যদিকে পোলট্রি মুরগি কৃত্রিম খাবার আর ঔষধের ওপর নির্ভর করে। বড় বড় কোম্পানির ফার্মগুলোতে তাদেরকে হেভি ডোজ পুশ করা হয়, যার ফলে দ্রুত ডিম দেয়। এই বড় বড় ফার্মগুলো ডিমের প্রোডাকশন বাড়াতে পোলট্রির ফার্মে মুরগিকে দেওয়া হয় নানান রকম ওষুধ, যেমন অক্সিটারি সাইলেন্স, সংক্রমণ রোধে অ্যান্টিবায়োটিক, ডেক্সাম্যাথেসন, এটা স্টেরয়েড দ্রুত বাড়ার জন্য দেওয়া হয়, আর্সেনিক এবং কপার কম্পাউন্ডস, ওজন বাড়াতে ফিডে মেশানো হয় এই ওষুধ। এই কেমিক্যালগুলোর প্রভাব ডিমের মধ্যেও থেকে যায়, যা নিয়মিত শরীরে গেলে লিভার, কিডনি ও হরমোনের ক্ষতি করতে পারে। দীর্ঘমেয়াদে এটি ডায়াবেটিস স্থূলতা এমনকি ক্যান্সারের ঝুঁকি বেড়ে যায়। আমি এতক্ষণ যে ডিমের কথা বললাম, এগুলো হচ্ছে সেই সব বড় বড় কোম্পানির ফার্ম, যে ফার্মের মধ্যে একসঙ্গে কয়েক লক্ষ মুরগি পালন করা হয়, যেখান থেকে মুরগির ডিম লরিতে করে প্রতিদিন সাপ্লাই করা হয়। এই ফার্মগুলোতে ওভারডোজ মেডিসিন ব্যবহার করা হয়, যার ফলে পোলট্রি মুরগিগুলো অতিরিক্ত ডিম দেয়। কিন্তু আমাদের দেশে ছোট ছোট অনেক ফার্মার আছে যারা সাধারণত 10,000 থেকে হাইস্ট 1 লাখ পর্যন্ত মুরগি পালন করে, আর তারা কিন্তু সঠিক মাত্রায় তাদেরকে খাবার দেয় এবং মেডিসিন ব্যবহার করে, যার ফলে এই সমস্ত ডিম খাওয়ার ফলে আমাদের শরীরের কোনো রকম ক্ষতি হয় না। শীতে শরীরের উষ্ণতা এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে চায় প্রাকৃতিক প্রোটিন, তাই যতটা সম্ভব চেষ্টা করুন দেশি মুরগির ডিম খাওয়া, অর্গানিক বা ফিড রেঞ্জ ডিম। স্থানীয় কৃষকদের ফার্মের ডিম খেতে পারেন। পোলট্রির ডিম একেবারে খাওয়া যাবে না তা কিন্তু নয়, তবে অতিরিক্ত খাওয়া উচিত নয়। সপ্তাহে 2 থেকে 3টা পোলট্রির ডিম খেলে সমস্যা নেই। যদি তা না হয় এবং ভালো রান্না করা হয় তাহলে আপনি খেতে পারেন। এই তথ্যটা একটা বড় স্বাস্থ্য সংস্থা থেকে পাওয়া গিয়েছে। এখন আমাদের দেশে অনেক ফার্মার দেশি ও বিদেশি জাতের মুরগি পালন করছে, যাদের ডিম শরীরের জন্য উপকারী। এছাড়া বড় বড় হাঁসের ফার্মে অর্গানিক উপায়ে প্রচুর ডিম উৎপাদন হচ্ছে। এই হাঁসের ফার্মিং করে অনেকেই লাখপতি হয়ে গেছে। এই হাঁস পালন করার জন্য আপনার 3 থেকে 4 বিঘা জমির দরকার, যেখানে আপনি ধানের চাষ করবেন আর সেখানে ছোট্ট করে একটা ঘর করবেন হাঁসের ফার্মিং করার জন্য। এতে আপনার খাবার লাগবে না, সেই ধানের ভুঁইয়েই তারা খাবার খেয়ে নেবে এবং ধানের ভুঁইও আপনাকে পরিষ্কার করতে হবে না। এটাকেই বলে এক ঢিলে দুই পাখি মারা। আপনিও চাইলে কোয়েল পাখির ফার্মিং করতে পারেন। এই পাখি প্রচুর ডিম দেয়। বাজারে প্রতিটি ডিম পাইকারি 3 থেকে 4 টাকায় বিক্রি হয়। কোয়েলের মাংস খুবই সুস্বাদু। বর্তমানে বড় বড় রেস্টুরেন্টে এটি স্পেশাল আইটেম হিসাবে বিক্রি হয়। আমাদের এখানকার পাপ্পুদা ধাবা এর সবচেয়ে জনপ্রিয় খাবারই হলো কোয়েল কষা। যদি না খেয়ে থাকেন একবার খেয়ে দেখুন, আর যারা খেয়েছেন তারা কমেন্ট করে জানাবেন কেমন লেগেছে। আমি তো খুব সুন্দরভাবে মজা করে খেয়েছি, আমরা সব বন্ধুরা মিলে অনেক মজা হয়েছিল এবং খাবারটাও অনেক টেস্টি ছিল। এবার ভিডিওর শেষে কিছু গুরুত্বপূর্ণ কথা শুনে যান। ডিম যেন আমাদের প্রতিদিনের খাবারের একটি গুরুত্বপূর্ণ অংশ, তেমনি এই ডিমের উৎস সমান গুরুত্বপূর্ণ। নিজের স্বাস্থ্যকে টিকিয়ে রাখতে চাইলে দেশি ও প্রাকৃতিক উৎসের ডিম খাওয়া অভ্যাস গড়ে তুলুন, কারণ খাবারই হলো আপনার প্রথম ওষুধ। একটা জিনিস মনে রাখবেন, সুস্বাস্থ্য খাবার খাওয়ার ফলেই কিন্তু আপনার শরীর সুস্থ থাকে। তো বন্ধুরা, কেমন লাগলো আজকের ভিডিও? যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটা লাইক দিবেন, আর ভিডিওটি আপনাদের বন্ধু এবং ফ্যামিলির সঙ্গে শেয়ার করতে ভুলবেন না। আর হ্যাঁ, এইরকম ইন্টারেস্টিং তথ্য পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন সিলেক্ট করে রাখুন। এতক্ষণ পর্যন্ত সঙ্গে থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।